গানের পাখির মতো তোমার শেখানো গান আমি কে যাই সুরের মাঝে আমি তোমাকে ফিরে পেয়ে আবার হারাই এরা রাবি তুমি থাকো যত দূর হৃদয়ের মাঝে আমি রেখেছি তোমায় গানেরে পাখির মতো তোমার শেখানো গান আমি গে যাই সুরের মাঝে আমি তোমাকে ফিরে পেরে আবার হারাই পাশানেরে বুকে তুমি তোমার আপন হাতে সাজালে বাগা মরণের দারে দারে গেয়ে গেলে আমরণ জীবনের এই জয়গান পাশানেরে বুকে তুমি তোমার আপন হাতে সাজালে বাগান মরণের দারে দারে গেয়ে গেলে আমরণ জীবনের এই জয়গান সেই সুরে সেই গানে প্রশান্তি বয়ে জানে আমিও যে পথ চলি সেই ভরসাই গানের পাখির মতো তোমার শেখানো গান আমি গেয়ে যাই সুরের মাঝে আমি তোমাকে ফিরে পেয়ে আবার হারাই জানি না কি অভিমানী এক কি নিরবে তুমি হারিয়ে গেলে বেদনার সাগরেতে ব্যথিত এ পৃথিবীকে কেন যেয়ে ভাসিয়ে দিলে জানি না কি অভিমানী এক কি নিরবে তুমি হারিয়ে গেলে বেদনার সাগরেতে ব্যথিত যে পৃথিবীকে কেন যে ভাসিয়ে দিলে সেই ব্যথা বেদনা মেনে নিতে পারি না বারবার দুটি চোখে জল এসে যাই গানের পাখির মতো তোমার শেখানো গান আমি গিয়ে যাই রে মাঝে আমি তোমাকে ফিরে পেয়ে আবার হারাই এ বি তুমি থাকো যত দূর হৃদয়ের মাঝে আমি রেখেছি তোমায় গানের পাখির মতো তোমার শেখানো গান আমি গেয়ে যাই সুরের মাঝে আমি তোমাকে ফিরে পেয়ে আবার হারাই বন্ধুরা আমি তিন দিন আগেই এই গানটি ফুল আপলোড দিয়েছিলাম দুর্ভাগ্যক্রমে কেন জেনে সেখানে রিলস আকারে আপলোড হয়েছে আজকে পুরো গানটা গেয়ে দিলাম গানটি শুনে আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবেন ধন্যবাদ